বাড়িতে পটল আছে আর নিরামিষ দিন বা ভাবছেন পটল দিয়ে কী বানাবেন, একঘেয়ে পটলের রসা বা কালিয়া ভালো লাগছে না, তখন এরকমভাবে পটল দিয়ে বানিয়ে নিতে পারেন পটলের নিরামিষ রেজালা। ভীষণই সহজ বানিয়ে নেওয়া, খুব একটা তামঝামের প্রয়োজন হয় না, অল্প সময়ে অল্প উপকরণে হয়ে যায় আর বানিয়ে নেওয়া সহজ। আর দেখুন একবার বানিয়ে, আশা করি গরম ভাতে এটা থাকলে আর কিছুই লাগবে না। তো এর জন্য পটলের ভালো করে ছাড়িয়ে নিয়ে মাথা দুটো কেটে পটলটাকে এইভাবে দুদিক দিয়ে একটু একটু করে চিড়ে নেব। দুদিক দিয়ে একটু একটু সামান্য সামান্য করে চিরব। এবার পটলগুলোকে এক সাইডে রেখে দিয়ে চলে যাবো পটলের জন্য বানাবার জন্য একটা মশলা। দুদিক দিয়ে এভাবে কিন্তু ভালো করে পটলগুলোকে অবশ্যই চিড়ে নেবেন। নিয়ে নিচ্ছি এখানে 1 চামচের মতো চালমগজ আর 1.5 চামচের মতো পোস্ত, একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন আর জল। চালমগজের জায়গায় কাজু বাদাম বা আলমন্ড যে কোনো কিছু যাবে। এবার এটাকে ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। আমার জলটা একটু বেশি হয়ে গেছে বাটার সময়। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেলটাকে ভালো করে গরম করে গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পরে পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। পটলগুলোকে দিয়ে এবার দিয়ে দেবো সামান্য একটু স্বাদ অনুযায়ী, মানে যেটুকু ভাজার জন্য নুন লাগে সেইটুকু নুন দিয়ে এবার পটলটাকে ভাজবো। আমার তেলটা সর্ষের তেল, বাড়িতে সাদা তেল দিয়ে করি আমি, সর্ষের তেল দিয়ে যেহেতু নিরামিষ রান্না তার জন্য সর্ষের তেল দিয়ে করেছি, তার জন্য দেখুন একটা হলদেটে কালার এসছে। তো চাইলে কিন্তু তেলটা সাদা তেল দিয়ে রান্নাটা করতে পারেন, কারণ নিরামিষ মানে রেজালাটা সাধারণত সাদা টাইপেরই হয়, হলুদ কিন্তু ব্যবহার হয় না। এবার পটলটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ওই পোস্তর বাটাটা, যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা। বললাম আমার জলটা একটু আজকে একটু বেশি হয়ে গেছে, জন্য টানাতে হবে অনেকটা, আপনারা কিন্তু অবশ্যই জলটা একটু কম দিয়ে করবেন। দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো টক দই, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো, যেরকম ঝাল খান সে অনুপাতে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু চিনি। দিয়ে এবার মশলাকে হাই ফ্লেমে কষিয়ে নেবো, মানে ভালো করে মিশাবো। আমার যেহেতু জল বেশি ওর জন্য কষাতে আমার একটু সময় লাগবে, আপনারা জলটা কম দেবেন। মশলাকে ভালো করে একদম পটলের সাথেই কিন্তু একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিতে হবে সামান্য একটু ঘি, মানে ওই 1 চামচ ঘি আর সামান্য 1/4 টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো। আর ঝোলের জন্য জলের পরিবর্তে এখানে দিয়ে দিতে হবে দুধ। যেরকম ঝোল রাখবেন সে অনুপাতে দেবেন। আমি এখানে মোটামুটি হাফ কাপের মতো দুধ অ্যাড করেছি। দুধটাকে দিয়ে এটাকে ভালো করে আমি টানাচ্ছি, কারণ আমার অনেকটা ঘন মানে জল বেশি হয়ে গেছে বলে আমি এটাকে টানাচ্ছি, যাতে আমার পটলটাও সেদ্ধ হয়ে যাবে একবারে। আপনারা একটু জলটা অল্প মানে ঝোলটা অল্প দেবেন, তার জন্য অল্প টানাবেন। তারপর টানানো হয়ে গেলে যদি বাড়িতে চিলি ফ্লেক্স থাকে উপর দিয়ে হয়ে সুন্দর করে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিন, দেখবেন আরও খেতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর না থাকলে কিন্তু এটা স্কিপ করে যেতে পারেন, এই স্টেপটা কোনো দরকার নেই। আর দিচ্ছি এখানে 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল। আর যদি বাড়িতে মিঠা আতর থাকে 1 ছিটে ফোঁটা মিঠা আতর কিন্তু এর মধ্যে অ্যাড করা যেতে পারে। আমি মিঠা আতরটা দিলাম না, অতিরিক্ত আমার কাছে উগ্র লাগে মিঠা আতরের গন্ধটা, তাই জন্য শুধু গোলাপ জল আর কেওড়া জল দিয়ে এটাকে একটু টানিয়ে নিচ্ছি। যখন গামাখা গামাখা টাইপের ঝোলটা হয়ে এসছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই রেডি। রেসিপিটি কিন্তু করে নেওয়া খুব সহজ। আলাদা করে পটল ভেজে তুলে মশলা কষিয়ে আবার পটল দিয়ে রান্না করার কোনো দরকার নেই, একবারে একসাথে হয়ে যায়। একবার ট্রাই করতে পারেন।
করলে কমেন্টে জানাবেন কীরকম লাগলো। আর অবশ্যই খাওয়ার পরে কিন্তু কমেন্টে করতে ভুলবেন না যে রেসিপিটি সত্যি কীরকম লাগলো। আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্তই। আপনারা বাড়িতে বানান, শেষের দিকে পটলগুলো খেতে কেমন লাগে, ভালো লাগে না, তখন এরকম কিন্তু নতুন নতুন পটলের রেসিপিগুলো ট্রাই করতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে অনেক রকমের রেসিপি দেওয়া আছে এই পটলের, দেখে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, এই টাটা, দেখা হবে পরের রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।